আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন একটি ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হলাম। তো যাদের ঘরে ছোট কিংবা বড়রা সেমাই খেতে অনেকেই কিন্তু পছন্দ করে না, তাদের জন্যই আজকের আমার এই রেসিপিটি। তো যারা সেমাই খেতে পছন্দ করে না তাদের জন্য যদি সেমাই দিয়ে এরকম একটি ডেজার্ট তৈরি করে দেওয়া যায় তাহলে তো সকলেই ছোট বড় চেটেপুটে খাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং কালার হয়েছে। মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো আমি আগে থেকে কিন্তু দুইটা ডিম নিয়েছি একটা বাটির মধ্যে। তারপরে এখানে আমি দেড় কাপ পরিমাণ সামাই নিচ্ছি। তো এই সামাইয়ের প্যাকেটের অর্থাৎ অর্ধেক পরিমাণ সামাই নিলাম দেড় কাপের মতো। এই তো আমার দেড় কাপ এখানে সামাই নেওয়া হয়ে গেছে। তো ক্যারামেলটা তৈরি করার জন্য আমি আগে থেকে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে চুলা অন করে চুলার তাপটা কমিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো কম চিনি দিয়েছি। তো চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো ক্যারামেলটা কিন্তু এই পর্যায়ে কিন্তু বেশি জাল দিলে পোড়া যাবে। তো ক্যারামেলটা তৈরি হয়ে গেলে আমি একটা বাটি, যে বাটিতে সেট করব সেই বাটিতেই ঢেলে নেব। তো এই তো আমি আবার চুলার মধ্যে একটা প্যান বসিয়ে সেখানে তিন কাপের পরিমাণ ঘি দিয়েছি। দিয়ে ঘিটা যখন গরম হয়ে আছে সেই পর্যায়ে আমি সেমাইটা দিয়ে দিলাম। দেড় কাপ পরিমাণ যে সেমাইটা নিয়ে রেখেছিলাম সেই সেমাইটা দিয়ে এটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আস্তে আস্তে এভাবে ভেজে নিব, ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এই তো যে বাটিতে আমি তৈরি করব, আজকের বাটিটা আমার অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক, ছোটো বাটিগুলোর মধ্যে আমি এটা সেটা রেখে দিয়েছি। তো যার জন্য আমার আজকে বড় বাটিটার মধ্যে এই ডেজার্টটি তৈরি করার জন্য নেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে আমি এভাবেই কিন্তু সেমাইটি এখনও একটু গরম গরম আছে, তাই আমি চামচের সাহায্যে আমি এখানে বাটির মধ্যে সেট করে দিচ্ছি, এভাবে চারিপাশে বিছিয়ে নিচ্ছি। তো আপনারা এটা হাত দিয়েও চাইলে সেট করে নিতে পারেন। তো এই তো আমার সেট করা হয়ে গেছে। আমি বাটির মধ্যে একটা বড় বাটির মধ্যে আমি দুটো ডিম ঢেলে নিয়েছি। এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনি আর ডিমটা আমি বেশ কিছুক্ষণ আগে আমি ফেটিয়ে নিলাম। নেওয়ার পর আগে থেকে আমার জাল করে নেওয়া ছিল পাঁচশো গ্রাম মিল্ক, সেটা আমি এখানেও সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি আবারও ডিম আর দুধ চিনিটা ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেব। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের নতুন বা এখনও আমাকে সাবস্ক্রাইব করা হয়নি, তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, এভাবেই বেশ কিছুক্ষণ কিন্তু আমি হ্যান্ড which দিয়ে এটা ভালোভাবে ফেটিয়ে নিব। এই তো আমার মনে হচ্ছে যে মোটামুটি এভাবে আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে।
তো এখানে আমি একটা ছাঁকনি দিয়ে নিলাম বাটিটার ওপর দিয়ে। এখন আমি দুধ এবং ডিম চিনিগুলো ফেটিয়ে নেওয়া সেটা আমি ছেঁকে নিচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন ডিমের যেটা সাদা লাঞ্চ থাকে সেটা কিন্তু রয়েই গেছে, আর দুধের মধ্যেও অনেকটা কিন্তু সর এরকম হয়ে থাকে। তো এটা আমি কিন্তু এভাবে নিলাম একটু ছেঁকে নেওয়ার পরে আমি বাটিটার চারপাশে এভাবে একটু আলগা করে বাড়ি দিয়ে বসাচ্ছি যাতে করে নিচ থেকে দুধের ইয়েটা যায়। তো এখানে আমার মনে হয় সেমাইরে একটা ময়লা পড়েছে, যাই হোক ওটা উঠিয়ে নেব। এই তো আমি পানি দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে তারপর সেই পাতিলের উপরে এটা বসিয়ে দিলাম মোলটা। বসিয়ে দেওয়ার পরে তো চুলার তাপটা আমি ধরিয়ে দেব। এটা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়, বেশিক্ষণ জাল করা লাগে না। তো বিশ থেকে পঁচিশ মিনিট আমি এটা জাল করিয়ে নেব চুলার তাপটা বাড়িয়ে দিয়ে। তো এখন আমি এটা ঢেকে রেখে দিব। এই তো আমি বিশ মিনিট পর ফিরে আসলাম একটা টুথপিক নিয়ে। তারপর টুথপিক দিয়ে আমি চেক করে দেখতেছি আসলে কোনো মিল্ক এ ধরনের জমে আছে কিনা, তো নেই। তো এখন আমি এটা ঠান্ডা করে রেফ্রিজারে রেখে একটা সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। তো ভিউয়ার্স মাশাআল্লাহ সুন্দর কিন্তু একটা কালার হয়েছে। যাদের ঘরে বাচ্চারা বা বড়রা সেমাই খেতে পছন্দ একদমই করে না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটি। তারা যদি এভাবে একটা ডেজার্ট তৈরি করে তাদেরকে দেওয়া যায় তাহলে তো ছোট বড় সকলেই খাবে এবং প্রশংসাই করবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।